আজ এমন একটি গল্প বলবো যা শুনলে আপনাদের মন হৃদয় ছুঁয়ে যাবে। গল্পের নাম হৃদয়ে হজ্জ। এক ছিল এক তরুণী আমিনা, যার হৃদয়ে ছিল অফুরান প্রেম এবং আধ্যাত্মিকতার আকাঙ্ক্ষা। তার স্বপ্ন ছিল একদিন mokka শরীফে গিয়ে হজ্জ পালন করা। তার প্রেমিক রেহান তার এই স্বপ্নে সবসময় সমর্থন করত। একদিন আমিনা একটি সুখবর পেল যে তার হজ্জের আবেদন গৃহীত হয়েছে। রেহান তার সাথে যেতে চাইলেও তার কর্মব্যস্ততা তাকে বাধা দিল। তাই আমিনা একাই পবিত্র ভূমিতে পাড়ি জমান। mokka শরীফে পৌঁছে আমিনা অনুভব করল এক অপার্থিব শান্তি। প্রতিটি প্রদক্ষিণ, প্রতিটি দোয়া তাকে রেহানের কাছে আরও কাছে নিয়ে আসছিল, যেন তার প্রেম এবং আধ্যাত্মিকতা এক হয়ে গিয়েছিল। হাজ শেষে আমিনা ফিরে এল তার দেশে এবং রেহানের সাথে তার অভিজ্ঞতা ভাগ করল। তারা উভয়েই অনুভব করল যে তাদের প্রেম এখন আরও গভীর এবং পবিত্র হয়েছে। তাদের হৃদয়ের বন্ধন এখন আরও দৃঢ়, যেন তারা একসাথে হজ্জ পালন করেছে। এই গল্পটি দেখায় যে প্রেম এবং আধ্যাত্মিকতা কিভাবে একে অপরের সাথে মিশে যেতে পারে এবং কিভাবে একটি পবিত্র যাত্রা দুটি হৃদয়কে আরও কাছে আনতে পারে। আশা করি এই গল্পটি আপনার পছন্দ হবে। আপনি যদি আরও কিছু চান অথবা গল্পে কোনো পরিবর্তন চান, অনুগ্রহ করে জানান।